একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আবার আইলেটের দাম তো আলাদা ধরবেন।
না না ভাইয়া, এই এইটা হবে না, এই প্রতারণার দিন শেষ।
আচ্ছা
আইলেটের দাম আলাদা, মজুরি আলাদা, এই প্রতারণার দিন একদমই শেষ করে দিয়েছি আমি একা ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তাই মানে আইলেটের জন্য আলাদা দাম নিবেন না, মানে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আলাদা কোনো দাম নিব না। দুইশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু বিভিন্ন আপনার হোটেল মোটেলে দেখা যায় আর কি।
এই হ্যাঁ, এই পর্দাগুলো অনলাইনে বিভিন্ন পেজে খুব ভালো চলতেছে, ব্ল্যাক আউটের মধ্যে বর্তমানে খুবই ভাইরাল পর্দা ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট খুবই ভাইরাল পর্দা, কিন্তু ব্ল্যাক আউট।
এই পর্দাগুলো কিন্তু ভাই এখন অনেক চলতেছে। মধ্যে এটার মধ্যে ব্ল্যাক আউট।
এগুলো এগুলো কি ভাই চায়না থেকে আমদানিকৃত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একবার চায়না থেকে আমদানি করতে, এগুলো বাংলাদেশে কিছুই হয় না, শুধুমাত্র সেলাইটা বাংলাদেশে করা হয়।
আচ্ছা হুম, সেলাইটা মানে হয় সাইজ ওয়াইজ সেলাইটা সেলাইটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাপড়
ম্যাটেরিয়ালস কি চায়না নাকি?
মেটেরিয়ালস বাংলা চায়না, কিন্তু দেশি দেশি জি, হ্যাঁ হ্যাঁ দেশি কাপড়ের মধ্যে।
আচ্ছা, মেকিংটা দেশি, দেশি টেক্সটাইলে হচ্ছে এগুলো, ভেলভেট কাপড় আর কি, বিভিন্ন পার্টি পর্দা আর কি।
জি জি, এই যে কিছু ভেলভেট কাপড় আছে যেগুলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি, এটা সাতশো পঞ্চাশ ভাইয়া।
আচ্ছা, দেশের দেশি দেশের জিনিস সবাই কিনবেন, আমার রিকোয়েস্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম তাহমিদ হাসান পর্দা গ্যালারিতে। ভাইয়ের অনেক ভিডিও দেখছি ইউটিউবে, আজকে আমার কয়েকটা পর্দা দরকার, যে কারণে ভাইয়ের কাছে চলে আসলাম। আসলে ভাই মানে অন্যান্য যে দোকানদার আছে তাদের মতো বুলি দিছে নাকি সত্যিই কম, আজকে যাচাই করবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, বিভিন্ন চ্যানেলে আপনার ভিডিও দেখি ভাই।
জি জি ভাইয়া, দেখছেন সঠিক।
আজকের ভাই পর্দা কিনতে চলে আসলাম আপনার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই যে দাম টাম বলেন ভাই, মার্কেটের কি আসলে এই দামে দিচ্ছেন আপনি নাকি?
না ভাইয়া অবশ্যই আপনি যেটা শুনছেন
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা ভাই একটু বলেন সবার উদ্দেশ্যে।
ভাইয়া, সবার উদ্দেশ্যে আমার অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুর নবর আইল্যান্ড গলি অথবা ভাঙ্গাবাড়ির গলি, ইসলাম সবাই চিনে ভাঙ্গাবাড়ির গলি।
হুম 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 ভাঙ্গাবাড়ি গুলি নামে সবাই চেনে।
ভাঙ্গাবাড়ির গলিতে অপোজিট পাশে, জি ঢাকা ব্যাংকের অপোজিট পাশে গলিটা ঢুকছে।
হুম, ঢাকা ব্যাংকের একদম অপোজিটে।
এটা হচ্ছে পর্দার বৃহত্তম একটা মার্কেট।
হুম হুম হুম
আপনারা যারাই আশেপাশে দেখেন না কেন, সবচেয়ে বৃহত্তম মার্কেটটা হচ্ছে নবর আইল্যান্ড গলিতে।
ওকে ওকে, এই গলিটাতে
এই গলি, যে গলির, এই গলিতে সবচেয়ে ছোট্ট একটা দোকান হচ্ছে আমার। এই গলির মধ্যে সবচেয়ে ছোট দোকানটা হচ্ছে আমার নবর আইল্যান্ড গলিতে। আমার দোকানের নাম হচ্ছে তাহমিদ হাসান পর্দা গ্যালারি।
ভাই এটা হচ্ছে আপনার দোকান নাকি?
জি জি ভাই, এটা হচ্ছে আমার ছোট দোকান আর কি, বাঙ্গাবাড়ির গলিতে যে দোকান, এটা হচ্ছে সেই দোকান, ওই যে ইসলামপুর।
আচ্ছা আচ্ছা, তো এই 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 গলিতে আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গলি বড় দোকানে হয় যাবে হচ্ছে কি, আমার এই দোকান থেকে তিরিশ সেকেন্ড সময় লাগে আমার বড় দোকানে যাওয়ার জন্য।
আর আপনার বড় দোকানে কিভাবে যাবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই গলিতে ঢুকতে হবে।
এই এই গলিতে, এই গলিতে ঢুকতে হবে। জি
আচ্ছা আচ্ছা, তো এই গলিতে ঢুকলেই এই যে আমরা ভাইয়ের দোকানে যাচ্ছি, এই যে দেখেন সোজা, একদম সোজা প্রবেশ করলে ভাইয়ের কিন্তু বিশাল বড় শোরুমটা।
জি,
এই যে, তো এখানে আসলে রিল্যাক্সে আপনারা কেনাকাটা করতে পারবেন। ভাই আপনার কাছে তো দেশ বিদেশি সব ধরনের পর্দাই আছে।
সকল পর্দাই আমাদের কাছে আছে, দেশি বিদেশি।
আচ্ছা ভাই, কিছু পর্দা কালেকশন আমাদের দেখান, পাশাপাশি বলে দেন যে ডেলিভারিটা কিভাবে করেন আপনারা।
ভাইয়া ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
হুম হুম
হ্যাঁ, ওই ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে প্রোডাক্ট বেশি কম হলে ডেলিভারি চার্জটা একটু বাড়ে কম।
আচ্ছা, ডেলিভারি চার্জটা বাড়বে বা কমবে এরকম হতে পারে নাকি?
জি জি ভাইয়া, ওই প্রথম যারা যেভাবে আমরা কম দামি কম দামি থেকে আমরা সর্বোচ্চ পর্যায়ে চলে যাই।
হ্যাঁ ভাই, সর্ব মানে সবচেয়ে কম দামে পর্দা কোনটা? আচ্ছা আচ্ছা, দেখি।
একবার কম দামি পর্দাগুলো হচ্ছে আমাদের কাছে একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আবার আইলেটের দাম তো আলাদা ধরবেন।
না না ভাইয়া, এই এটা হবে না, এই প্রতারণার দিন শেষ।
আচ্ছা
আইলেটের দাম আলাদা, মজুরি আলাদা, এই প্রতারণার দিন একদমই শেষ করে দিয়েছি আমি একা ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তাই মানে আইলেটের জন্য আলাদা দাম নিবেন না, মানে আইলেট সহ একশো তিরিশ টাকা।
আলাদা কোনো দাম নিব না, ঠিক আছে? একশো তিরিশ টাকা পিস ভাইয়া।
সাত ফিট আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাত ফিট থেকে ভাইয়া দুই ইঞ্চি কম হবে, মানে এটা কিন্তু আমি, হ্যাঁ এটা কিন্তু আমি কম দিচ্ছি না, এটা কোম্পানির একটা বহর অনুসারে কম হয়, লম্বা থাকবে এনাফ এনাফ এনাফ, এটা এনাফ।
বিরাশি ইঞ্চি থাকবে। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বিরাশি ইঞ্চি থাকবে লম্বা, বিরাশি ইঞ্চি তো এনাফ। আচ্ছা আচ্ছা,
এখান থেকে অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, আমি আপনার যে কোনোটাই নেন একশো তিরিশ টাকা পিস পড়বে।
হুম হুম একশো তিরিশ টাকা। মানে ভাই কোন কোথা থেকে কোন পর্যন্ত একশো তিরিশ টাকা?
জি, এই যে ভাই এখান থেকে একশো তিরিশ টাকা পিস, এখান থেকে
হুম আচ্ছা, এখান থেকে একদম এই দরজা পর্যন্ত যা আছে সব একশো তিরিশ টাকা।
একশো একশো তিরিশ টাকা। জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কোন রেঞ্জের পর্দাটা আছে ভাই?
এরপরে ভাইয়া দেখাবো আমি হোম টেক্সের কাপড়। এগুলো হ্যাঁ ছয় কুচি, আইলেটের কোনো ঝামেলা নেই, আইলেট সহকারেই।
হোম টেক্স। হুম আচ্ছা, আইলেট আলাদা, বাট কেউ যদি চায় যে ভালো মানের আইলেট নিবে সেটা তো এক্সট্রা পে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা দেওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে আসার পরে যে বলবো যে ভাই আইলেটের দাম বলি নাই, বিষয়টা এরকম হবে না।
আচ্ছা হুম হুম হুম
আইলেট যা আছে সেম টু সেম পাবেন ইনশাল্লাহ।
মানে যেভাবে আছে রেডিমেড রেডিমেড, কাস্টমাইজ করলে খরচ লাগবে আর কি।
হ্যাঁ রেডিমেড নিয়ে যেতে পারবে সাথে সাথে, খরচ বেশি লাগবে। জি, এগুলো পড়বে কত?
হুম
দুইশো সত্তর টাকা বিক্রি করি।
দুইশো সত্তর টাকা বিক্রি করা।
হ্যাঁ ভাইয়া আমাদের থেকে পর্দা কিনছে, আসলে পর্দা কিনছে আমাদের থেকে, যার কারণে আমরা একটু একটু রিজনেবল প্রাইসে ভাইয়ার চ্যানেলের জন্য আমরা দিব।
হুম হুম
এগুলো নিলে একদম পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, যেটা নেবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
জি
আচ্ছা, তো এটা জিএসএম তো মোটামুটি ভারী দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো। জি জি, ওয়াশেবল ওয়াশেবল, ইজি ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াশ করা যাবে তো?
হুম, এরপরে যে ভাইয়া এই যে এই নেটগুলো খুবই ভাইরাল একটা পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে যে এটা, হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন আপনার হোটেল মোটেলে দেখা যায় আর কি।
এগুলো হচ্ছে ফুলের মধ্যে, এই হ্যাঁ এই পর্দাগুলো অনলাইনে বিভিন্ন পেজে খুব ভালো চলতেছে ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা
এই পর্দাগুলোর দাম পড়বে একদম তিনশো টাকা ভাইয়া।
ভাই, আপনাদের তো মূলত পাইকারি দোকানই তাই না?
জি জি ভাই, আমাদের পাইকারি দোকান।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে ভাই? তিনশো টাকা।
এগুলো এগুলো পড়বে একদম তিনশো টাকা। এগুলো তো অনেকগুলো কালেকশন আছে ভাইয়া, যদি কোনো ভাই যদি নিতে চায়
তিনশো টাকা। আচ্ছা ভাই, এই যদি আমি এইটার মান আর এইটার মান বলি কোনটা ভালো মানের দিক থেকে?
ভাইয়া, মানে দিক থেকে এটা ভালো ভাইয়া, এটা এটা একটু ভালো, নেটের জন্য দাম বেশি, এটা তো মজুরিটাও বেশি চলে গেছে ভাইয়া, বেশি চলে গেছে।
এ আচ্ছা, শুধু নেটের জন্য এটা রেট বেশি। আচ্ছা, মজুরিও বেশি লাগছে, হ্যাঁ যেহেতু নেটটা লাগানো লাগছে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য একদম তিনশো টাকা।
এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
জি হ্যাঁ, কোনো দাম আমাদের হবে না, একদম তিনশো টাকা।
তিনশো টাকা, তো তিনশো টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
তারপরে ভাই অনেকগুলো কালেকশন আছে দেখেন, যে এটার মধ্যে এই যে আপনার <coughs> ম্যাজেন্টা কালার আছে, হ্যাঁ মোটামুটি কালার আছে।
হুম আচ্ছা, কালার আছে মোটামুটি নাকি?
জি, কালার দেওয়া যাবে, আর অনেক কালার দেওয়া যাবে।
তো ভাই অনেকে আছে কি ভাই বিভিন্ন অনলাইন থেকে ছবি কালেক্ট করে পাঠায়, মানে ওই ওই রকম যদি কেউ দেয় তো চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আমরা কোন পর্দাটা দেখবো ভাই?
ভাইয়া। এরপর আমি এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি আপনার লেস আছে এবং একটা কাপড় আছে, এটার জন্য আলাদা দাম হবে, এটার দাম হবে চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, এক্সট্রা লেস আছে। আচ্ছা আচ্ছা, হুম চারশো পঞ্চাশ টাকা।
এরপরে ভাইয়া আমি আপনাকে দেখাতে যাচ্ছি ব্ল্যাক আউটের মধ্যে, বর্তমানে খুব খুবই ভাইরাল পর্দা ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট খুবই ভাইরাল পর্দা কিন্তু ব্ল্যাক আউট।
এই পর্দাগুলো কিন্তু ভাইয়া এখন অনেক চলতেছে,
এটা ব্ল্যাক আউট হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ দেখা যাবে না, বুঝছি, মানে এটা হচ্ছে আপনার লাইট প্রুফ এক কথায় যদি বলি।
দেখা যাবে না। জি রাইট, দেখা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলো আপনার দেখা যাবে না, এই পাশ থেকে উপরে দেখা যাবে না।
হুম
এগুলো পড়বে ভাই এক হাজার পঞ্চাশ টাকা বড় পিস।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অন্য সব গুলোতে আপনি পাবেন ষোলোশো সতেরোশো টাকা নিয়ে নিবে, আমার এখান থেকে নিলে পড়বে একদম এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা। তো ভাই আসলে কম রেটে দেয় দেখে কিন্তু ভাইয়ের এত মানে এত রেসপন্স।
জি
ভাইয়ের এখানে আসার পরে মানে বসেছিলাম কিছুক্ষণ, ভাই শুধু ভাই নিজে দেখে মাথায় করে নিয়ে আসতেছে পর্দা, মানে এত এত রেসপন্স ভাই, এরা সব অনলাইনে রেসপন্স।
আচ্ছা আচ্ছা, জি জি, সব অনলাইনে রেসপন্স এবং কি আমার হোম পাইকারি আছে তো, পাইকারির জন্য।
হুম
হ্যাঁ ভাই, এই যে কিছু লেকড়া কাপড় আছে, এগুলো দেখতে পারেন।
লেকড়া লেকড়া কাপড় মানে এটা কি স্টিচ করবে ভাই?
স্টিচ করবে না কিন্তু আপনার খুবই একটা ভালো, খুবই জি জি খুবই সুন্দর একটি কাপড়, সফট কাপড়।
হুম মানে ওয়েটি জিনিস আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দাম ভাই? দুইটা কি একই দাম? ব্ল্যাক আউট লেকড়া এটা আরো কম না?
না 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 ভাইয়া, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা, এগুলো একদম পড়বে ভাই, আবার দামাদামি হবে না কিন্তু। ওই যে আপনার কাস্টমার কাস্টমার এসে বলবে যে ভাই আর একটু কমায় দেন, এগুলো যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে যেটা রাখতে পারবেন সেটাই ভিডিওতে বলে দিচ্ছেন আর কি।
এটা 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 জি, এটাই বলে দিচ্ছি।
আটশো পঞ্চাশ।
জি জি, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা ভাই, এটাও কি আটশো পঞ্চাশ? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু আরো কারুকার্য আছে, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো সাতশো, হুম হ্যাঁ এগুলো,
বিভিন্ন অফিসে তো কিন্তু এগুলো লাগায় আমরা দেখি, এবং বাসার জানালাতে এই পর্দাটা বেশি লাগায় আর কি।
হ্যাঁ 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 জি জি, এই যে এখানে আছে এগুলা আটশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম এগুলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
জি হ্যাঁ, এই যেগুলো, এগুলো সেম প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কত ভাই? এগুলো আটশো পঞ্চাশ টাকা।
ভাইয়া অন্য সব দোকানের মতো একটা দাম এক একটা দাম আমি বলবো না
হুম ভাই, ব্ল্যাক আউট কি চায় না?
ভাইয়া। এই যে কাপড়গুলো আপনি আপনি দেখাইলাম এগুলো কিন্তু চায়না না, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশি।
হুম হুম হুম
অনেক বাইরে এগুলো ইন্ডিয়ান বলে বা কোরিয়ান বলে, চায়না বলে।
আচ্ছা আচ্ছা, চায়না বলে। হুম হুম
মূলত এই কাপড়গুলো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে, খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা ওকে।
এশিয়া মহাদেশের মধ্যে কাপড়ের জগৎ কিন্তু অনেক ভালো, কিন্তু আমরা বিদেশি, আমরা কাস্টমার এমন যে বিদেশি কাপড় নাম শুনলে এগুলো আমরা নিয়ে নিই। আর এই কারণে কিন্তু কাস্টমার দোকানদারও বলে যে এগুলো বিদেশি, তুর্কি, এই সেই বলে।
আচ্ছা ভাই,
এই যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ম্যাটেরিয়ালস গুলো বিদেশি যদিও, এই যে কাপড় বিদেশি, জি রাইট।
আচ্ছা, কিন্তু এগুলো আমাদের দেশে এত সুন্দর মাল তৈরি হচ্ছে, কেন বিদেশ? হ্যাঁ হ্যাঁ, মানে সুতা টুতা বিদেশি আর কি, কিন্তু মেকিংটা বাংলাদেশে হয়েছে।
মেকিংটা বাংলাদেশ টেক্সটাইল থেকে এগুলো হচ্ছে আর কি।
হুম হুম বা এটা কি পর্দা ভাই?
জি, এগুলো ব্ল্যাক আউট পর্দা, ব্ল্যাক আউট এক কালারের মধ্যে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
তো এটাও ব্ল্যাক আউট না? আচ্ছা, হুম ব্ল্যাক আউটে কি ভাই প্রিন্ট বা কালারিং হয়? মানে প্রিন্ট কালারিং তো আছে, প্রিন্ট হয় কিনা?
হ্যাঁ প্রিন্টও আপনার আছে, হ্যাঁ প্রিন্ট হবে।
হুম
যেমন একটা আমি সাদা সাথে সাথে দেখা দিচ্ছি, যেমন এই যে চায়নার মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক আউট।
হুম এগুলো এগুলো কি ভাই চায়না থেকে আমদানিকৃত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একবার চায়না থেকে আমদানি করতে, এগুলো বাংলাদেশে কিছুই হয় না, শুধুমাত্র সেলাইটা বাংলাদেশে করা হয়।
আচ্ছা, হুম সেলাইটা মানে হয় সাইজ ওয়াইজ সেলাইটা সেলাইটা হয় নাকি?
হ্যাঁ এখন আমি আপনাকে ভাই আরেকটু পর্দা দেখাই, আমি আপনাকে বাংলা দিয়ে শেষ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাকে দেখাবো হচ্ছে, দেখা যাচ্ছে কিছু ওই যে ভেলভেট কাপড়ের মধ্যে।
ভেলভেট কাপড় আর কি, বিভিন্ন
জি জি, এই যে কিছু ভেলভেট কাপড় আছে যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
পার্টি পর্দা আর কি। আচ্ছা, এগুলো এগুলা ভাই কি লং টাইম ইউজ করা যাবে?
একবারে লাইফ টাইম গ্যারান্টেড।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো পার পিস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো।
দাম হিসাবে কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দাম হিসাবে অনেক বেশি গর্জিয়াস, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
এগুলো কিন্তু অনলাইনে নয়শো আটশো এরকম কিন্তু সেল হচ্ছে আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বিক্রি হচ্ছে। এই যেখানে আরো আছে দেখেন।
ঠিক আছে, যে যেভাবে পারতেছে, বাইরে যেহেতু হোলসেল শপ।
হুম হুম হুম,
দেখেন এটা কত বলছেন ভাই দামটা?
এটা দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ ভাইয়া, যেটা নেন কেন এখানে আমি আপনাকে অনেক কম কম কালার দেখালাম, আমাদের কাছে আর হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম হুম আরও অ্যাভেলেবল কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পড়বে এক হাজার পঞ্চাশ টাকা এক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে হোম টেক্সের পর্দা, যেগুলো দেখতেছেন এগুলো হোম টেক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের দেশীয় ব্র্যান্ড হোমটেক্স।
হ্যাঁ হ্যাঁ হোম টেক্সের হোম টেক্সের পর্দাগুলো হচ্ছে প্রতি পিস পর্দা পড়বে আপনার দাম পড়বে তিনশো আশি টাকা ভাইয়া।
আচ্ছা, হুম, তিনশো আশি টাকা যেটাই নেক, মানে কোন কোন পর্যন্ত তিনশো আশি টাকা ভাই?
হ্যাঁ, যেটাই নেন না কেন তিনশো আশি টাকা। এই যে এখান থেকে শুরু, আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমরা কিন্তু ভিডিওতে আপনার কম কম দেখাচ্ছি, আরো অনেক ধরনের কালেকশন আছে, ওগুলো আমরা দিতে পারবো। কেউ ছবি চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বায়ার ইয়েতে দিয়ে দিব না, ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোনে আমাদেরকে অনেক কালার নিতে পারবেন।
হুম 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 ওকে,
আর যেটা শুনছেন যে চায়না পর্দা আটশো টাকা দিচ্ছে, যেটা চায়না পর্দা শুনতেছেন যে আটশো টাকা চায়না পর্দা দিচ্ছি আমি, এগুলো হচ্ছে সেই পর্দা, কিন্তু সেটা কিন্তু চায়না না, কিন্তু আবার আবার বলে দিচ্ছি এগুলো হচ্ছে বাংলাদেশি কাপড়,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ম্যাটেরিয়ালস কি চায়না নাকি?
মেটেরিয়ালস বাংলা চায়না কিন্তু দেশি, দেশি জি, এই যে হ্যাঁ হ্যাঁ দেশি টেক্সটাইল হচ্ছে।
আচ্ছা, মেকিংটা দেশি, দেশি টেক্সটাইলে হচ্ছে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, এগুলো কেউ দিতে পারবে না এই রেটে।
হুম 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 সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ যদি দিতে পারে আপনারা আমাকে বলিয়েন।
আচ্ছা, এটাও কি সেম রেট ভাই?
না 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 ভাইয়া, এগুলো অরিজিনাল চায়না, এখান থেকে এগুলো জি জি হ্যাঁ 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 না এখানে দুইটা আছে শুধু দেশি, দেশি প্রোডাক্ট দুইটা আছে,
এগুলো অরিজিনাল চায়না, মানে এখান থেকে অরিজিনাল চায়না শুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল চায়না বলতে কি একদম চায়না থেকে রেডি হয়ে আসছে, মানে শুধু শুধু কাটিংটা আপনারা করছেন।
আছে আসছে। হ্যাঁ হ্যাঁ এটা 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 অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না, চায়না পর্দা দামি আইলার।
হুম হুম, এটা এইটার আইলটটাও তো একটু ভালো, দামি আইলট।
জি জি,
এগুলো এগুলো কত করে দিচ্ছেন ভাই চায়না মালটা?
এটা হলো ছয় কুচির পর্দা পড়বে আপনার।
ছয় কুচির পর্দা, হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকায় চায়না পর্দাটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছয় কুচি চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে চায়না পর্দা। জি
তো আপনার এই যে দেখেন দুইটা আইটেমই আছে, আর একশো তিরিশ টাকার পর্দাও আছে, আবার চোদ্দোশো টাকা দামের আছে, আরো দামিও আছে, আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এখানে দামিও আছে।
আর এইটা ভাই যে এটা, এটা তো দেশের দেশের দেশি দেশের জিনিস সবাই কিনবেন, আমার রিকোয়েস্ট, কারণ আমাদের দেশি জিনিস কিন্তু খারাপ দেখা যাচ্ছে না, মোটামুটি চায়নার সাথে চ্যালেঞ্জ করার মতোই দেখা যাচ্ছে।
এটা আমাদের দেশে, এটা সাতশো পঞ্চাশ ভাইয়া। হুম জি জি জি।
প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যেই আছে।
এখন ভাই আমি আপনাকে কিছু চায়না পর্দা দেখাতে চাচ্ছি, আমার সাথে আসলে একবার অরিজিনাল চায়নাগুলো এখন দেখাবো, একেবারে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না,
হ্যাঁ হ্যাঁ এখানে আর কোনো ই নাই, আমদানি করে চায়না দিচ্ছি।
চায়না হতে আমদানিকৃত। আচ্ছা, এগুলো ভাই লম্বা কি চুরাশি ইঞ্চি আছে না?
এটা লম্বা চুরাশি ইঞ্চি, চাইলে আর ভাড়া দেওয়া যাবে সেক্ষেত্রে জি, এর জন্য আলাদা টাকা দিতে হবে না।
আরো বাড়ায় দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
জি, এগুলো পড়বে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আঠেরোশো পঞ্চাশ।
জি, পাশের আবার বাইশশো পঞ্চাশ ভাইয়া।
পাশেরটা বাইশশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কি ভাই কাপড়ের কোনো নাম আছে বা কিছু?
হ্যাঁ, এটা চওড়াটা চায়না শার্টিং কাপড় এগুলো। হ্যাঁ, চায়না শার্টিং।
চায়না শার্টিং কাপড়।
জি,
ওকে, তারপরে এই পাশে ভাই?
যেটা দেখতেছেন ভাইয়া এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি জি, এটার মধ্যে দুইটা কালার আছে ভাইয়া।
আচ্ছা, তার পাশেরটা দুইটা কালারই আছে। হ্যাঁ, দুইটাই কিন্তু একদম অফিসিয়াল কালার, খুবই সুন্দর।
জি হ্যাঁ, দুইটা কালার আছে, দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। জি
তো অনেকে আছে পিছনে সুন্দর সুন্দর পর্দা রেখে ভিডিও করে, তারা চাইলে নিতে পারেন।
জি,
এই যে আবার এই আছে আরেকটা, এটার দাম কত ভাই?
এটাও পড়বে বাইশশো পঞ্চাশ ভাইয়া।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এটা আছে, এটা আছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
তবে ভাইয়া আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ডিসকাউন্ট দিব আমরা ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, এটা কি হাইট রাখবেন নাকি?
হাইট বলতে আপনি বলে তো দিলাম যে ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে স্পেশাল সুযোগ পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অন
বেঙ্গল ভ্লগসের ভিডিও দেখে যদি কেউ আসেন একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, যে দাম বলছে তার উপরে।
আছে, জি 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 জি, এটা বাইশশো পঞ্চাশ ভাইয়া, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা এই এটা কত ভাই? বাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে অরিজিনাল চায়না, চায়না হতে আমদানিকৃত।
জি হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে আসলে পর্দার উপর কিন্তু অনেকেই আসলে আসক্ত, বাসায় অনেক সুন্দর সুন্দর পর্দা লাগাইতে চান যেসব মা বোনেরা, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পর্দাগুলো নিতে পারেন।
এটা বাইশশো পঞ্চাশ টাকা পড়বে ভাইয়া।
ভাই কিন্তু খুবই বিশ্বস্ত এবং ভাই ভিডিও অন্য অন্য চ্যানেল ভিডিও দেখছি, কোনো ব্যাড কমেন্টস নাই, তো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন, এগুলো সব চায়না না ভাই?
তবে আমি জি যেগুলো সব চায়না, তবে আমি আমি আমার কাস্টমারদেরকে বলতে চাই যে তারা অন্য সব দোকানগুলো যাচাই বাছাই করে যাতে আমার দোকানে আসে, এই জন্য আমি বেশি অনুরোধ করব।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
কারণ তারা যদি যাচাই না করে সরাসরি আমার কাছে চলে আসে, তখন তো আমি আসলে বুঝতে পারবো না যে এগুলো যে দাম বেশি, এগুলো বোঝানো পসিবল হয় না।
হুম হুম আচ্ছা
অন্য সব দোকান যাচাই করে পরে আমার দোকানে লাস্ট আমার দোকানে আসবেন, একটু দেখে যাবেন যে আসলে এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম আচ্ছা বাইশশো, এগুলো কত করে ভাই? পঁচিশশো পঞ্চাশ করে। হ্যাঁ, এটা কিন্তু আরো গর্জিয়াস।
হুম,
এটা একটাই কালার ভাই? এটা আচ্ছা, ম্যাক্সিমাম দুইটা কালারই থাকে।
না এটা দুইটা কালার ভাইয়া, পাশাপাশি কালার আছে, দুইটা কালার, দুইটা তিনটা কালার আছে।
হ্যাঁ, দুইটা তিনটা কালার থাকে।
আরো চাইলে আমরা আরো কালার দেখাতে পারবো। আমাদের আরেকটা শোরুম যেহেতু আছে ছোট শোরুম, ওখান থেকে আমরা কাস্টমার এদিকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সেক্ষেত্রে রিল্যাক্সে কেনাকাটা করবে।
হুম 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 মানে এখানে আসলে রিল্যাক্স আর কি, কেনাকাটা করতে পারবো।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাইশশো পঞ্চাশ, জি হ্যাঁ, বিভিন্ন রেটের মধ্যে আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওইখানে যেহেতু একদম রাস্তার পাশে দোকান। বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ বিভিন্ন রেটের মধ্যে এই পর্দাগুলো আপনারা পাবেন। ওকে ভাই।
খুবই লাক্সারিয়াস অনেকগুলো কার্টেন আছে এখানে, আপনারা চাইলে যে কোনোটা অর্ডারও করতে পারেন অনলাইনে।
হুম হুম
আমাদের ইউটিউব আমাদের ই দেওয়া থাকবে, ইউটিউবে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমাদের কাছ থেকে
মানে ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ভাইদেরকে নক করলে ভাইরা আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের ছবি দেখাবে, অ্যাড্রেস বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে কীভাবে নিতে পারবেন সব কিছু ডিটেলস আপনারা ভিডিও স্ক্রিনে থাকা এবং ডিসক্রিপশন থাকা নাম্বারে কল করে জেনে নেবেন।
জেনে নিতে পারবো।
তাহলে কি ভাই আজকে আমরা এখানে শেষ করব?
জি ইনশাল্লাহ, আজকে আপনারা শেষ করতে পারেন।
ওকে।